যে আমি গান গাইবো একটা, গানটা গাওয়ার কারণ আছে, গানটা বুঝতে হবে। এই কিতনে দিনোं के बाद মিলে হো, কিতনে দিনোं के बाद মিলে হো, কিছু বলো। হ্যাঁ বলো, বলো কিছু বলো। এই যে হ্যাঁ বল, কেমন আছো বলো, কেমন আছো সব? হ্যাঁ বলো, বলো কেমন আছো, আর একবার বলো, বলো খাচ্ছ এখন? শুনলেন? এই যে ভদ্রলোককে দেখছেন, এ হচ্ছে যে প্রায় সপ্তাহখানেক আসেন আমার কাছে, খুব মনে কষ্ট পেয়েছিল। কেন কষ্ট পেয়েছে আমি বলতে পারবো না। তাই বলি না, বন্ধুদিকে দেখাতে হবে। আজকে এসেছে অনেক দিনের পর, এই যে বিস্কুট দিয়েছি, বিস্কুট খাচ্ছে। মিঠুবাবু কিছু বলো এদিকে। এই দেখুন দেখুন, দেখতে পাচ্ছেন মিঠু? ওরে বাবা, থাক থাক, ঠিক আছে, খাও, খেয়ে নাও, খেতে দিচ্ছে এখন, খাক, আবার পরে দেখা হবে, ঠিক আছে?